প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু এবং শস্য বিমা যে সমস্ত চাষিরা রয়েছেন তাদের জন্য খুশির খবর। রাজ্যের কিন্তু এবারে নতুন একটা ঘোষণা করলেন, রাজ্যের 1 কোটি 7 লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যে এই টাকা পাঠানো শুরু হবে। তো চলুন আর সম্পূর্ণ জানবো কবে কি টাকা আপনাদের দেওয়া হবে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। এখানে যেটা বলা হয়েছে, 1 কোটি 7 লক্ষ কৃষক বন্ধুকে 2900 কোটি টাকা অনুদান দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। রাজ্যের 1 কোটি 7 লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যে এই টাকা পাঠানো শুরু হবে। 6 জেলায় 60টি বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ হয়ে গিয়েছে, 29 নভেম্বর ফল প্রকাশ। তারপর রাজ্য কোথাও আর নির্বাচন আদর্শ আচরণবিধি লাগু থাকবে না, যেটা উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে এই অবস্থায় বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তোড়জোড় শুরু হয়েছে নবান্নের অন্দরে। সেই সূত্রে আর কয়েকদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া বলা হয়েছে, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কৃষি দপ্তর রাজ্য চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময় পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনের যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হন সেদিকে আমাদের লক্ষ্য থাকবে, সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ যে দেখতেই পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে যে কোনো কৃষক যাতে বঞ্চিত না হয় তার জন্য কিন্তু কড়া নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। এখানে দেখুন উল্লেখ করা হয়েছে যে নবান্ন সূত্রের খবর, চলতি অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি হিসাবে এই টাকা দিতে চলেছে দপ্তর। ইতিমধ্যে জেলাভিত্তিক উপভোক্তা তালিকা তৈরির কাজ প্রায় শেষ। মোট উপভোক্তার সংখ্যা গতবারের তুলনায় প্রায় 1.5 লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুটি কিস্তি টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বনিম্ন 4000 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন টাকার কথা উল্লেখ করা হয়েছে। লোকসভা নির্বাচনের পর অর্থাৎ মাস পাঁচেক আগে চলতি বছরে প্রথম কিস্তি টাকা দেওয়া হয়েছিল। 2019 সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিনের প্রকল্পে মোট উপভোক্তার সংখ্যা 1 কোটি ছাড়িয়েছে। ওই সময়ে বাংলা শস্য বিমা প্রকল্প চালু করে রাজ্য সরকার। সম্প্রতি ডানা ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে, সবজির ফলনও ব্যাহত হয়েছে বহু জায়গায়। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বর পরে। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ। নবান্ন সূত্রে জানা গিয়েছে যে শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বিমা টাকাও কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে। এদিকে ট্যাবের কাণ্ডের পর অন্যান্য প্রকল্পের মতো কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাঠানোর ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক হয়ে পদক্ষেপ করছে সরকার। এক্ষেত্রে যাতে কোনো কারচুপি বা বিভ্রান্তি না থাকে সেদিকে কড়া নজর রাখছে দপ্তরের কর্তারা। কৃষিমন্ত্রী জানিয়েছেন যে কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা দুই প্রকল্পের ক্ষেত্রে উপভোক্তাদের আধার সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হয়। কিছু উপভোক্তার ক্ষেত্রে আধার পূর্ণ যাচাই করে নেওয়া হবে। অর্থাৎ আপনারা জানতেই পারছেন যে আপনার আধার কার্ড যদি সেখানে দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু ও বাংলা শস্য টাকা কিন্তু আপনার আটকে যাবে। এটা অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন যে আপনার এই সমস্ত প্রকল্পে আপনারা যখন জমা দিয়েছেন আপনার আধার কার্ড আপনি জমা দিয়েছেন কিনা। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু ডেট এখনও ঘোষণা করা হয়নি, তবে 23শে নভেম্বর পর কিন্তু বাংলা কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু টাকা দিতে চলেছে। অর্থাৎ আপনারা কিন্তু পেয়ে যাবেন ডিসেম্বর মাসে কিন্তু আপনারা 10 থেকে 12 বা 15 তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন বাংলা কৃষক বন্ধু প্রকল্পে। এছাড়া আপনাদের বাংলা শস্য টাকা কিন্তু আপনারা খুব শীঘ্রই পাবেন। আপনারা অবশ্যই কিন্তু জানতে পারলেন যে কবে কি দেওয়া হতে পারে। তো এটাই ছিল নতুন একটা আপডেট কৃষক বন্ধু এবং বাংলা শস্য বিমা প্রকল্পে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।